আপনি নিচে যেয়ে বলেন যে আপনি এই বিয়েটা করতে পারবেন না, আপনি বিয়েটা ভেঙে দিন।
বোকা নাকি?
ছোট পর্দার জনপ্রিয় দুই মুখ ফারহান আহমেদ জোভান ও তানজিম সাইয়ারা তটিনী একসঙ্গে জুটি বেঁধে বেশ কিছু নাটকে কাজ করেছেন তারা। এবার এ দুই তারকা বাধ্য হয়ে করেছেন বিয়ে। প্রেম ও বিয়ে নিয়ে অনেক গল্প উঠেছে পর্দায়, কিন্তু এতটা পরস্পর বিরোধী প্রেমিক প্রেমিকার মজার ও সাসপেন্সে ভরা চিত্রনাট্য খুব বেশি দেখা যায়নি আগে। যেমনটা দেখা যাচ্ছে সদ্য মুক্তি পাওয়া জোভান তটিনীর বিয়ের গণ্ডগোল শিরোনামের নাটকে।
এই অনিক ছেলেটা খুব খারাপ।
জয়নাল আবেদিনের চিত্রনাট্য আর মাশরিকুল আলমের গল্প ও পরিচালনায় নাটকটি নির্মিত হয়েছে সিএমভির ব্যানারে। গল্পটির প্রধান দুই চরিত্র অনিক আর তন্দ্রা। বিয়ের গণ্ডগোল নামের নাটকটিতে অনিক চরিত্রে দেখা গেছে অভিনেতা ফারহান আহমেদ জোভানকে, আর তন্দ্রা চরিত্রে অভিনয় করেছেন তানজিম সাইয়ারা তটিনী। নির্মাতা মাশরিকুল আলম জানান, নাটকটির গল্প তো এখন সবারই জানা, তবে আমরা চেষ্টা করেছি প্রেম আর ঘর পালানোর গল্প নিয়ে একটা ভিন্ন মাত্রার গল্প দেখাতে। দর্শকদের প্রশংসা আর ইউটিউব ভিউ দেখে মনে হচ্ছে সেই চেষ্টায় আমরা কিছুটা সফল। অন্যদের পাশাপাশি নাটকটির দুই প্রাণ জোভান ও তটিনী নিজ নিজ চরিত্রে অসাধারণ অভিনয় করেছেন। বিয়ের গণ্ডগোল নাটকে
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
জোভান তটিনী ছাড়াও আরও অভিনয় করেছেন মনিরা মিঠু, কচি খন্দকার, মাহমুদুল ইসলাম মিঠু, মিলি বাশারসহ অনেকে।